শুরু হয়েছে দুশো তেরোতম Coochbehar রাসমেলা। প্রতি বছরের মতো এবারও মেলাকে ঘিরে উৎসাহের পাশাপাশি তৈরি হয়েছে বিতর্ক। গতকাল থেকে রাস্তার ধারে বসা হকারদের নিয়ে চলছে প্রশাসনের সঙ্গে টানাপোড়েন। আর তার রেশ কাটতে না কাটতে সোমবার দুপুর প্রায় বারোটা পনেরো মিনিট নাগাদ ফের উত্তেজনা দেখা দিল Coochbehar জেলা স্কুল মোড় সংলগ্ন এলাকায়। এদিন হকাররা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, বিগত বহু বছর ধরে তারা রাসমেলায় রাস্তায় দোকান বসিয়ে ব্যবসা করে আসছেন, কিন্তু গত কয়েক বছর ধরে পৌরসভার কড়া নির্দেশের কারণে সেই সুযোগ পাচ্ছেন না। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, রাস্তায় কোনো দোকান বসানো যাবে না, মেলায় ব্যবসা করতে হলে স্টল কিনেই দোকান দিতে হবে। কিন্তু হকারদের অভিযোগ, তাদের পক্ষে স্টল কেনা আর্থিকভাবে সম্ভব নয়। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়েছে, প্রতি বছরের মতো এবারও যেন নির্দিষ্ট সময়ে রাস্তার পাশে দোকান বসানোর অনুমতি দেওয়া হয়। একজন হকার বলেন, যদি অভিজিৎ দেব ভৌমিক পৌরসভার চেয়ারম্যান থাকতেন তাহলে আমাদের এত সমস্যায় পড়তে হতো না। এই বিষয়ে কি জানাচ্ছেন হকার সদস্যরা, শুনে নেওয়া যাক।
আমাদের চেয়ারম্যান সাহেবকেও জানাচ্ছিলাম, উনি রিকোয়েস্ট করছে যে একটা ফাইন্যান্স দেখাচ্ছে যে এখানে ফুটপাত করতে দিবে না। প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট হেল্প করে, কিন্তু তাদের উপরেও চাপ থাকে, এর জন্য ওনারা আসে। আমাদের থানার থেকে পুলিশ প্রশাসনও বলে যে আমাদের তো করার কিছু নেই, আমরাও চাই যে গরিব মানুষ সবাই মেলা করুক, কিন্তু আমাদের উপরে যখন চাপ আসে তখন তো আমাদের আমরা বাধ্য। তবু আমাদের যথেষ্ট পুলিশ প্রশাসন আমাদের হেল্প করে, যথেষ্ট হেল্প করে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে আমরা এরকম চাই না যে এরকম হরতাল হোক, অমুক হোক, আন্দোলন হোক, আমাদের একটা নির্দিষ্ট সময় মেনে দেখ। আমরা সময় যাচ্ছি না, ওনারা একটা নির্দিষ্ট সময় মেনে দিক, আমরা ওই সময়টুকু দোকানদারি করব। এটা আমাদের রিকোয়েস্ট। আমরা লোকাল ছেলে, Coochbeharের ছেলে, আমরা লোকাল একটা মেলা যদি আমরা না করতে পারি তাহলে আমরা এত এত মেলা করি, কোনো মেলাতে এরকম দেখি নাই। আমরা অনেক মেলা করি, সারা বছরে অনেক অনেক মেলা আমরা করি, কিন্তু আমাদের রাসমেলায় গত দু বছর তিন বছর থেকে যে প্রবলেমগুলি হচ্ছে, কোনো মেলায় এরকম প্রবলেম হয় না।
এ, আ- আজ তো উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী এসেছেন, তার কাছে কিছু
কি আবেদন জানাবেন?
আমি তো প্রথম থেকে এখনো একটাই কথা বলবো, আমাদের শ্রদ্ধেয় দিদি, মাননীয় দিদির কাছে রিকোয়েস্ট, দিদি ব্যাপারটা আপনি সর্বপ্রথম আজকে আপনার চোখ দৃষ্টিতে যদি যায়, সর্বপ্রথম দিদি আপনি এই ব্যাপারটা আপনি একদম নিশ্চয়ভাবে করে দেন, যাতে এই প্রবলেমটা কোনো বছর না হয়।
আর্জি জানাবেন?
আপনি দৃষ্টি আকর্ষণ করে এটা খুব তাড়াতাড়ি যাতে একটা কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা হয় সেটা দেখে দিন।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ, পীযূষ চৌধুরী।
কতক্ষণ চালাবেন এই বিক্ষোভ? কতক্ষণ চালাবেন আপনারা?
আন্দোলন এখন সবাই আছে, আন্দোলনটা বৃহত্তর আন্দোলন হবে। আমরা চাই, আমরা এটা আন্দোলন করতে চাই না, আমরা চাই।
আমাদের তো ইচ্ছা নাই না আন্দোলন করার ইচ্ছা নাই আমাদের তো একদম।
আ, এই যে বা-
আমাদের দোকান নেই, আমাদের প্রবলেম দোকান নেই, আমাদেরকে দোকান লাগাইতে দিতে হবে, দিতে হবে, এটাই।
আ, গতকালও দেখা গিয়েছিল পুলিশ প্রশাসন এসে আপনাদের,
হ্যাঁ, পুলিশে উঠাই দিছে, দুইবার না তিনবার এসে পুলিশে উঠাই দিছে।
আ, কাউকে কি জানিয়েছিলেন?
এই পিছনে দাঁড়াতে টমটম গাড়ি।
হ্যাঁ, কাকে জানাবো?
যিনি দায়িত্বে আছে এই মেলা, তাকে কি জানিয়েছিলেন?
তাকে তো সকালবেলায় তো জানানি হয়েছে।
কি
কি বলেছেন?
কি বলছে উনি?
বলছেন তিনি?
বললো যে তোমরা দোকান লাগাও। একজনে বলে দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাবা না। কি করবো আমরা এখন? আমরা তো দোকান লাগাচ্ছি, তারপরে পুলিশ আয়া দল বান্ধা পুলিশ আসে, উঠাও তোমরা, উঠাই দিই, আবার বসে আবার লাগাই, আবার উঠাই দেয়, এই করতেছি আমরা।
বর্তমানে কি চাচ্ছেন আপনারা?
আমাদের মাল নষ্ট।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? আমাদের ফুটপাতে জায়গা দিতে হবে। অত ভাই যারা আছে, বোন যারা আছে, ওরা কোথায় যাবে? আমরা ফুটপাতের মানুষ, আমরা স্টলের মানুষ, আমাদের অত টাকা পয়সা নাই বা সিধাবাদ, আমাদের ফুটপাতে জায়গা দিতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মনীষ সেনগুপ্ত।
পুলিশ প্রশাসন।
এতক্ষণ ধরে বিক্ষোভ এবং আপনারা আপনাদের আপনারা কি চাচ্ছেন? পৌরসভা চেয়ারম্যান
আমরা একদম চাচ্ছি না যে আমরা মেন রোড আটকে যে বিক্ষোভ করব, আমরা একদম চাচ্ছি না। কিন্তু কি করব, আমরা নিরুপায়। আমরা যেখানেই যাচ্ছি হতাশ হয়ে আসছি, যেখানেই যাচ্ছি হতাশ।
চেয়ারম্যানকে জানিয়েছিলেন?
আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি, চেয়ারম্যান সাহেব একদম বরাবর না করে দিয়েছে, দেবেই না, দেবেই না, আমাদের বসতে দেবেই না।
তাহলে তিনি কি বলেছেন? তিনি কি বলেছেন? মানে আপনাদের বসতে দেবে না? তাহলে আপনাদের কোথায় বসতে দেওয়ার কথা বলা হয়েছে?
আমাদের কোথাও আমাদের বলছে, আমাদের বলেছে পয়সা দিয়ে তোমরা স্টল কিনে বসো। এবার আমরা মালই করি তিন চার পাঁচ হাজার টাকার মাল, এবার চল্লিশ হাজার টাকার দোকান নিয়ে পাঁচ হাজার টাকার মাল কিভাবে করব। তাও যদি মানতাম যে পৌরসভার থেকে ডাইরেক্ট জায়গা বিক্রি হইতেছে, তাও আমরা একটা কেনার চিন্তা করতাম। পৌরসভায় ওখান থেকে আবার আরেকজন দালাল মাধ্যমে বিক্রি হচ্ছে জায়গা, সে আবার আরেকজনকে বিক্রি করছে, তাহলে আমরা জায়গার দাম হয়ে যাচ্ছে ডবল, তাহলে আমরা কিনবো কোথার থেকে? আমরা তো এখন নিরুপায় হয়ে যাচ্ছি।
আপনার নাম?
প্রতি বছরই তো দোকান দেন আপনারা।
প্রত্যেক বছর দেয়, কিন্তু আমরা আমরা দুই তিন চার দুই তিন বছর ধরেই দেখছি আমাদের বসা নিয়ে ঝামেলা হচ্ছে। কিন্তু বিশ বাইশ বছর আমি আমার যে বয়সে আমি করেছি, বিশ বাইশ বছর ধরে কোনো এই বসা নিয়ে ঝামেলা দেখিনি।
এই প্রথম এই প্রথম।
এই না না এই দুই বছর ধরেই ঝামেলাটা হচ্ছে।
আপনার নাম?
ধনঞ্জয় ঘোষ।
তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অবরোধ তুলে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। যদিও বিক্ষোভকারীরা জানিয়েছেন, তাদের দাবি মানা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.